রাশিয়ার থেকে তেল কিনলে অর্থনীতি ধসিয়ে দেব, ভারত সহ আরও তিন দেশকে বিরাট হুঁশিয়ারি দিয়েই দিল আমেরিকা। রাশিয়ার সাথে কোনো প্রকার বন্ধুত্ব মেনে নেবে না আমেরিকা। এমনকি ভারত যদি রাশিয়ার সাথ দেয় তাহলে ভারতকেও ছেড়ে কথা বলবে না মার্কিন যুক্তরাষ্ট্র। জানেন ভারত সহ আর কোন কোন দেশকে হুঁশিয়ারি দিল আমেরিকা? ভারত আমেরিকার এই হুঁশিয়ারির প্রেক্ষিতে ঠিক কী জবাব দিয়েছে? ডোনাল্ড ট্রাম্প যেটা চাইছেন তার বিপরীত ঘটে যাবে না তো? দেখুন বিগ ব্রেকিং। রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি নিয়ে ফের কড়া বার্তা দিল আমেরিকা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পর এবার মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহাম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যে রাশিয়া থেকে তেল আমদানি করলে ভারত, চীন এবং ব্রাজিলের মতো দেশগুলোর ওপর চড়া শুল্ক আরোপ করা হবে। গ্রাহাম তার বক্তব্যে বলেন, রাশিয়ার রপ্তানি হওয়া তেলের প্রায় 80%-এর জন্য এই তিন দেশ দায়ী। ফলে এটি রাশিয়া ইউক্রেন যুদ্ধকে আর্থিকভাবে সহায়তা করছে বলে মনে করছে আমেরিকা। তিনি আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী রাশিয়ার কাছ থেকে তেল আমদানি অব্যাহত রাখলে ওই দেশগুলোর ওপর 100% শুল্ক বসানো হবে। এই হুঁশিয়ারির পেছনে রয়েছে রাজনৈতিক, কূটনৈতিক চাপ সৃষ্টি করার কৌশল। আমেরিকা স্পষ্ট করতে চাইছে, যারা রাশিয়াকে আর্থিকভাবে সমর্থন করছে তাদের ইউক্রেন যুদ্ধের দায় নিতে হবে। ট্রাম্প প্রশাসনের অবস্থান, যুদ্ধের খরচ চালানোর সুযোগ পুতিনকে দেওয়া যাবে না। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্পও একাধিকবার বলেছিলেন, 50 দিনের মধ্যে রাশিয়া যদি ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনা শুরু না করে তাহলে রাশিয়া এবং তাদের সহযোগী বাণিজ্যিক দেশগুলোর ওপর কড়া অর্থনৈতিক ব্যবস্থা নেওয়া হবে। এই হুঁশিয়ারি ধারাবাহিকতাতে এসেছে এই শুল্ক আরোপের ঘোষণা। এছাড়া মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রাটো কিছুদিন আগে একই সুরে কথা বলেছিলেন। ফলে এটি এখন কৌশলগত মহলের সম্মিলিত অবস্থান বলে মনে করা হচ্ছে। ভারতের পররাষ্ট্রনীতিতে এই পরিস্থিতি যথেষ্ট জটিলতা তৈরি করে, কারণ দেশের জ্বালানির একটি বড় অংশ বিদেশ থেকে আমদানি করতে হয় এবং রাশিয়া এখন ভারতের সবচেয়ে বড় তেল সরবরাহকারী দেশে পরিণত হয়েছে। বিশেষত পশ্চিম এশিয়ার অনিশ্চয়তা এবং সংঘর্ষের আবহে রাশিয়ার ওপর নির্ভরশীলতা আরও বেড়েছে। 2023 সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের মোট অপরিশোধিত তেল আমদানির 35% এসেছিল রাশিয়া থেকে। তেলের বাজারে পশ্চিমাদের নিষেধাজ্ঞা এবং মূল্য হ্রাসের সুযোগ নিয়ে ভারত কম দামে রাশিয়ার থেকে তেল কিনে দেশের অর্থনীতিতে স্বস্তি এনে দিয়েছে। বিশ্ব জ্বালানি বাজারে ইরান ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্য সংকটের প্রেক্ষিতে ভারতের বিকল্প উৎস দরকার ছিল। মস্কো সেই বিকল্প হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে আমেরিকার চাপ কার্যত ভারতের জ্বালানি নিরাপত্তার ওপর হুমকি হয়ে উঠতে পারে। তবে এখনও পর্যন্ত নয়াদিল্লি থেকে এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্যই আসেনি। অতীতে ভারত তার কৌশলগত স্বার্থ রক্ষার পক্ষে দাঁড়িয়ে রাশিয়া থেকে তেল আমদানির সিদ্ধান্তকে যৌক্তিক বলেছিল। ভবিষ্যতেও একই যুক্তিতে এই নীতি চালিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, আমেরিকার এই হুঁশিয়ারির মাধ্যমে চীন ও ব্রাজিলের ওপর চাপ তৈরি করাই মূল লক্ষ্য হলেও ভারত এতে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রর কৌশলগত অংশীদার হলেও ভারত জ্বালানি নীতিতে স্বাধীন অবস্থান বজায় রাখতে চায়। তবে শুল্ক আরোপের হুমকি কার্যকর হলে ভারত আমেরিকার বাণিজ্য সম্পর্কে প্রভাব পড়তে পারে। Bureau report, Bangla digital TV.